ইঞ্জিন থেকে একটা সাউন্ড আসতেছে, এটা 84, একটা জোরে ঝাঁকি দিলে উড়াই যাবেন আপনি, তাহলে গাড়িটা রান করবে। আসসালামু আলাইকুম, this is me the Swag Rabbi and welcome back to my YouTube channel. কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবর মতো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, এবং আজকের ভিডিওটা মূলত হচ্ছে যে নতুন বিগিনারের জন্য, যারা নতুন নতুন রাইড করা শিখতেছে বা যারা নতুন নতুন রাইড করতেছে তাদের জন্য মূলত হচ্ছে যে আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওটা মূলত থাকতেছে যে বাইকের গিয়ার এবং ক্লাচের ব্যবহার তো অবশ্যই মাস্ট, এবং গিয়ার শিফটিং। তো যারা নতুন রাইডার আছে তাদের মূলত এই সমস্যাটা হয়ে থাকে গিয়ার শিফটিংয়ের, যে গিয়ার শিফটিংটা নিয়ে 19-20 হলে গাড়ি অনেক ইঞ্জিন হিট হয়ে যায়, গাড়িটা থেকে সাউন্ড করে এবং গাড়িটা বন্ধ হয়ে যায়। তো কত গিয়ারে কত স্পিড থাকবে বা কত গিয়ারে কত স্পিড আপনি আপনার গাড়িতে রাখবেন, তো এই নিয়ে মূলত হচ্ছে আজকের ভিডিও। তো চলেন ভিডিও দেরি না করে ভিডিও শুরু করা যাক, এবং ভিডিওটা আজকের অনেক ইম্পর্টেন্ট হবে, সবাই সাথে থাকবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক, let's go. তো চলেন আগে আমি কোথাও একটা ভালো নির্দিষ্ট কোনো জায়গায় যাই আমি আপনাদেরকে বিষয়গুলো হচ্ছে যে একটু খুলে বলি যে কত গিয়ারে হচ্ছে কত স্পিড নেবেন এবং কত গিয়ারে হচ্ছে কত টপ স্পিড হিট দিবেন। আর অবশ্যই মাস্ট বি হচ্ছে যে সেফটি গার্ডগুলা পরেই হচ্ছে যে টপ স্পিড হিট করবেন, কারণ দুর্ঘটনা আসলে বলে হয় না কখন কি হবে না হবে, আসলে বলা যায় না। তো চলেন আগে কোথাও যাওয়া যাক। এই হচ্ছে আমার 150 সিসির ইয়ামাহা FZ version 2। তো কথা হচ্ছে যে আমরা যখন বাইকটা স্টার্ট করব, বাইকটা স্টার্ট দেওয়ার পরে মূলত যখন হচ্ছে যে বাইকটা রান করব, তো রান করতে গেলে আমাদের মূলত কি করতে হবে? তো মূলত যখন আমরা বাইকটা হচ্ছে যে দেখা যাচ্ছে যে যখন মানে ফার্স্ট হচ্ছে যে বাইকটা স্টার্ট দেবো, স্টার্ট দেওয়ার পরে বাইকটা যখন রান করতে যাব, তখন কিন্তু আমাদের মূলত হচ্ছে যে যেই মেইন জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, এগুলাতে যদি আপনার হচ্ছে 19-20 ভুল হয়ে থাকে তখন কিন্তু দেখা যাচ্ছে যে অনেক সময় দেখা যায় যে আমাদের একটু ভুলের কারণে দেখা যাচ্ছে যে গাড়িটা পড়ে যাইতে পারে বা অনেক ঝাঁকি দিয়ে ছিটকে যাইতে পারে। তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তো মূলত ফার্স্ট অফ অল হচ্ছে যে যেটা মাথায় রাখতে হবে, যখন গাড়িটা আমি রান করতে চাবো, তো মূলত আমাদের যেটা করতে হবে যে এই যে হচ্ছে যে গাড়ি, তো আমি হচ্ছে প্র্যাকটিক্যাল হচ্ছে আপনাদের একটু বলে দিই। তো গাড়িটার মূলত ফার্স্ট বিষয় হচ্ছে যে গাড়িটা যখন আপনি রান করবেন, তো হচ্ছে যে রান করতে গেলে আপনাকে গাড়িটা স্টার্ট দিয়ে ক্লাচ ধরতে হবে। ক্লাচ ধরে আপনি এক গিয়ার দিবেন, এক গিয়ার দেওয়ার পরে গাড়িটা হচ্ছে ক্লাচ আস্তে আস্তে ছাড়বেন এবং থ্রোটল আস্তে আস্তে ছাড়বেন। ক্লাচ আস্তে আস্তে ছাড়লে বা থ্রোটল আস্তে আস্তে দিলে দেখা যাচ্ছে দুইটা কম্বিনেশন যখন এক হবে তখন গাড়িটা আস্তে আস্তে রান করবে। তো কিছু দূর রান করার পরে যখন দেখবেন যে গাড়িটা আপনি থ্রোটল দিচ্ছেন বাট ইঞ্জিন থেকে একটা সাউন্ড আসতেছে, একটা জোরে সাউন্ড হচ্ছে, তখন আপনার মাথায় একটা জিনিস আসবে যে গাড়িটা যেহেতু সাউন্ড করতেছে আমাকে গাড়িটার আরেকটা গিয়ার শিফট করতে হবে। যখন আরেকটা গিয়ার শিফট করবেন তখন হচ্ছে দেখা যাচ্ছে যে আপনি হলো যে নর্মালি হচ্ছে বুঝতে পারবেন যে আপনার গাড়িটাতে আরেকটা গিয়ার শিফটিং করা প্রয়োজন। তো এই হলো গাড়িটাকে আপনি আস্তে করে রান করতে পারবেন, মানে যেখানে আছেন এখান থেকে চালানোর পরে রোডে বা যেখানে উঠেন না কেন, এখান থেকে গাড়িটা মিনিমাম একটা স্পিড দিবে, দেন আপনি নর্মালি গাড়িটা নিয়ে হচ্ছে যে রান করতে পারবেন। তো এখন হলো যে বিভিন্ন গাড়ির বিভিন্ন গিয়ার শিফটিং থাকে, এগুলো যেহেতু 150 সিসির বাইক, এটার গিয়ারগুলো যে এরকম, মানে সামনে যায় এটা কি করতে হবে, ক্লাচ ধরে যখন আপনি মানে গিয়ার দিবেন, মানে সামনে একটা, দেন বাকি সব উপরে, আবার নিউট্রাল করার সময় সেম, বাকি সব উপরে, দেন একটা হচ্ছে নিচে, মানে পাঁচটা গিয়ার এটা বাইকের। তো এটা হচ্ছে নর্মালি যখন আপনি মানে এই যে হচ্ছে গিয়ার নর্মালি যখন মানে রাইড করতে যাবেন, এটা ছাড়া মানে গিয়ার ছাড়া আপনি গাড়ি রান করতে পারবেন না। এই জন্য গিয়ার আপ অ্যান্ড ডাউন বা গিয়ার শিফটিং করতে গেলে অবশ্যই আপনাকে ক্লাচ এবং থ্রোটল দুটাই সম্পর্ক, মানে একটার সাথে একটা অ্যাডজাস্ট। তো যখন হচ্ছে যে আপনি গাড়িটা রান করবেন তখন ক্লাচ স্টার্ট দিয়ে ক্লাচ ধরে গিয়ার দিয়ে থ্রোটল দিতে হবে এবং আস্তে আস্তে ক্লাচ ছাড়তে হবে, আস্তে আস্তে থ্রোটল দিতে হবে, তাহলে গাড়িটা রান করবে। তো এখন মূলত হচ্ছে যে মানে 150 সিসির যেটা হচ্ছে যে মিনিমাম যেটা স্ট্রাকচার আছে বা স্পিড, এটা হচ্ছে যে টপ স্পিড আপনি যে মানে উঠাবেন বা মিনিমাম একটা যে স্পিড নেবেন, তো নর্মালি হচ্ছে যে এটা আগে হচ্ছে আপনাদেরকে বলে দিই, কারণ আপনাদেরকে তো হচ্ছে বলেই দিলাম যে গাড়ির হচ্ছে যে মেইন যেটা গিয়ার শিফটিং করতে গেলে আপনাকে ক্লাচ, থ্রোটল এবং গিয়ার এই তিনটা মাস্ট বি মাথায় রাখতে হবে। কারণ এটার সাথে একটু 19-20 হলে বা দেখা যাচ্ছে যে একটু 19-20 হলে আপনি গাড়িটা রান করাইতে পারবেন না এবং ইঞ্জিন প্রচুর হিট হবে, গাড়িটা বন্ধ হয়ে যাওয়ার চান্স আছে। তো এই জন্য আপনার মূলত বিষয় হচ্ছে যে যখন আপনি গাড়িটা স্টার্ট দিবেন, স্টার্ট দেওয়ার পরে আপনাকে ক্লাচ ধরতে হবে, একটা গিয়ার দিবেন, দেওয়ার পরে তখন দেখা যাচ্ছে যে আপনার থ্রোটল আস্তে আস্তে ছাড়বেন এবং ক্লাচ আস্তে আস্তে ছাড়বেন, তাহলে গাড়িটা আস্তে করে রান করবে। তো এই যে নর্মালি যেহেতু এটা 150 সিসির একটা বাইক, তো এটাতে মূলত হচ্ছে যে পাওয়ার টর্ক দুটাই বেশি, তো এই জন্য এটার হচ্ছে যে আপনাকে ওই হিসাবে চালাইতে হবে। তো এটাতে যদি আপনি 19-20 ভুল করেন, গাড়িটার পাওয়ার মানে এমনি পাওয়ারফুল মেশিন, একটা জোরে ঝাঁকি দিলে উড়াই যাবেন আপনি। তো মূলত বিষয় হচ্ছে যে এটাকে ফার্স্ট গিয়ারে হচ্ছে আপনি যখন চালাবেন, আমি জাস্ট একটা নর্মালিভাবে একটা বলে দিই যে কত গিয়ারে কত স্পিডে রাখবেন এবং কত গিয়ারে কত হচ্ছে যে আপনি স্পিডে গাড়িটা চালালে গাড়িটা ভালো রান করবে। তো এখন হচ্ছে যে আপনি কি করবেন, গাড়িটা স্টার্ট দেওয়ার পর যখন গাড়িটা এক গিয়ার করবেন, এক গিয়ারে রাখার পরে গাড়িটা আপনি নর্মালভাবে এই মানে 150 সিসির বাইকগুলোর জন্য হচ্ছে এটা মানে নর্মালভাবে যারা নতুন আছেন তারা হচ্ছে এটা ভালো করে দেখে বুঝে নেবেন যে গাড়িটা যখন ফার্স্ট গিয়ারে রান করবেন তখন হচ্ছে যে আপনার গাড়িটার পাওয়ার মানে স্পিড রাখতে হবে এক গিয়ারে 15 থেকে 20, মানে আপনি যখন গাড়িটা চালাবেন গাড়িটার স্পিড রাখবেন 15 থেকে 20 প্রথম গিয়ারে বা ফার্স্ট গিয়ারে। ফার্স্ট গিয়ারে হচ্ছে 15 থেকে 20 রাখবেন, দেন হচ্ছে সেকেন্ড গিয়ার, সেকেন্ড গিয়ারে হচ্ছে যে 25 থেকে 30 রাখবেন। ফার্স্ট গিয়ার হচ্ছে যে 15 থেকে 20, আর সেকেন্ড গিয়ার হচ্ছে 25 থেকে 30, থার্ড গিয়ারে রাখবেন 35 থেকে 40। মানে এটা মিনিমাম যখন আপনি একটা করে রান করবেন তখন গাড়িটা একটা মিনিমাম যখন রান করবে, এই যে 15 থেকে ফার্স্ট গিয়ার যখন 15 থেকে 20 যাবে, যাওয়ার পরে যখন আপনি ওই এক গিয়ারে যখন থ্রোটল দেবেন তখন গাড়িটা থেকে একটা ইঞ্জিন একটা সাউন্ড করবে বা একটা জোরে একটা গনগনানো একটা শব্দ হবে ইঞ্জিন থেকে। ফার্স্ট গিয়ার যখন আপনি আর গিয়ার চেঞ্জ না করবেন তখন এইভাবে দিলে তখন দেখা যাচ্ছে একটা সাউন্ড করবে ইঞ্জিন থেকে। দেন যখন সাউন্ড করবে তখন আপনি নিজে বুঝতে পারবেন যে গিয়ার চেঞ্জ করা উচিত। দেন যখন সেকেন্ড গিয়ার দিবেন, সেকেন্ড গিয়ার যখন 25 থেকে 30 আপনি রান করবেন, 25 থেকে 30 রান করার পরে সেমভাবেই যদি আর গিয়ার শিফটিং না করেন এবং একইভাবে থ্রোটল দেন, আবার সেমভাবেই সাউন্ড করবে। দেন আবার থার্ড গিয়ারে যদি 35 থেকে 40 আপনি রান করেন, 35 থেকে 40 যখন রান করবেন এই সেমভাবে আপনাকে গিয়ারগুলো শিফটিং করতে হবে। এবং আপনি ওইভাবে গিয়ার চেঞ্জ না করে যদি থ্রোটল দিতে থাকেন তখন গাড়িটা থেকে ওইভাবে একটা মানে একটা ইঞ্জিন হিট হবে, ইঞ্জিন থেকে একটা সাউন্ড আসবে, ক্যাটক্যাট করবে। অনেক সময় হচ্ছে যে বেশি ইঞ্জিন হিট হয়ে গেলে গাড়িটা বন্ধ হয়ে যেতে পারে। তো <clears throat> এই হলো মূলত বিষয়। আর পঞ্চম গিয়ারে হচ্ছে যে 55 থেকে আপনি 80ও রাখতে পারেন, বা পঞ্চম গিয়ার হচ্ছে আপনি মানে পঞ্চম গিয়ার তো তখন শেষ, তখন আপনি চাইলে মানে মিনিমাম যেটা রাখে যে 55 থেকে 80 রাখে, আপনি চাইলে 90 করতে পারেন, 100 করতে পারেন, বা 100-র উপরেও হিট করতে পারেন। তো এটা নর্মালি হচ্ছে যে যখন আপনি চালাবেন তখন এভাবে হচ্ছে আপনি নর্মালি বাইকটাতে হচ্ছে যে স্পিড মানে নর্মালি হচ্ছে স্পিড করলে মানে স্পিড দিলে বাইকটা রান করবে। তো এখন বিষয়টা হচ্ছে যে চলেন আমি আপনাকে প্র্যাকটিক্যালি বাইকটা চালায় মানে কত গিয়ারে কত স্পিড রাখবেন বা কত গিয়ারে হচ্ছে কত স্পিডের হচ্ছে রাখলে ভালো রান করবে সেটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি একবার দেখাই দিই। তো চলেন যাওয়া যাক। তো মূলত হচ্ছে যে এভাবে হচ্ছে যে আপনার মনে করেন যে গিয়ার শিফটিং করবেন, তো তাহলে দেখা যাচ্ছে যে নর্মালি আপনার হচ্ছে যে বাইকের যে গতি বা স্পিড সেটা আপনি সুন্দর মতো পাবেন। তো এখন হলো যে যেহেতু আমার বাইক রানিংয়েই আছে, তো ফার্স্ট গিয়ারে হচ্ছে যে নর্মালি 15 থেকে 20 চালাবেন। তো 15 থেকে 20 এখন চালাবেন। এই যে আমি আস্তে আস্তে দিব, এই যে এখন দেখেন গাড়িটাতে প্রচুর সাউন্ড করতেছে। এখন এই যে আমার 15, এই 17, এই যে 20, এই যে দেখেন আমি যখন এখন যদি স্পিড বাড়াতে যাই আমার গাড়িতে একটা ইঞ্জিনের একটা সাউন্ড আসবে। তো এই যে 20, এখন আমি হচ্ছে একটা সেকেন্ড গিয়ার দিলাম। এই যে সেকেন্ড গিয়ারে হচ্ছে যে 25 থেকে 30, এই যে 25 থেকে হচ্ছে 30 দিব, এই যে 25 থেকে 30 হইলো, এই যে আমার থার্ড গিয়ার দিব। থার্ড গিয়ারে হচ্ছে যে এই যে থার্ড গিয়ারে এখন হচ্ছে যে 35 থেকে 40, এই যে 35, এই যে থার্ড গিয়ারে হচ্ছে যে 35 চলতেছে, থার্ড গিয়ারে দিব 35 থেকে 40। এই যে আমার এখন 40, এখন দিব ফোর্থ গিয়ার। এখন ফোর্থ গিয়ারে হচ্ছে যে আপনার হলো যে এই যে ফোর্থ গিয়ার দিলাম, ফোর্থ গিয়ারে এখন হচ্ছে যে আপনার গাড়ি থাকবে 45 থেকে 50। তো ফোর্থ গিয়ারে হচ্ছে যে এই যে 45 থেকে 50, এই যে গতি বাড়বে। এখন আস্তে আস্তে আপনি যত থ্রোটল ঘুরাবেন আপনার গাড়ির গতি বাড়বে। এই যে 45 থেকে 50, এখন 5 গিয়ার দিবেন, এই যে 5 গিয়ার। এখন 5 গিয়ারে হচ্ছে যে 55 থেকে 80। তো আপনি দেখা যাচ্ছে নর্মালি 55 থেকে এখন 80ও 5 গিয়ার দিতে পারেন, বা 90ও দিতে পারেন, বা আপনি 100ও দিতে পারেন। তো হচ্ছে যে 5 গিয়ারের পরে এখন আপনি 100 হিট করতে পারেন বা 100 প্লাসও হিট করতে পারেন, এটা কোনো ম্যাটার করে না। তো হচ্ছে যে এইভাবে গিয়ার শিফটিং করে বা গিয়ারগুলো কাউন্ট করে যখন আপনি স্পিডগুলো কাউন্ট করবেন তখন আপনার নর্মালি গাড়িটা একটা স্পিডে চলে আসবে। তো এভাবে আপনি সুন্দর মতো হচ্ছে যে গাড়িটা নিয়ে আপনি নর্মালি হচ্ছে একটা স্পিডে চালাতে পারবেন। তো এখন নর্মালি হচ্ছে যে আমার গাড়ি হচ্ছে যে যেহেতু আমি আস্তে চালাচ্ছি কারণ রোডে জ্যাম, এই যে 5 গিয়ার দিলাম, 55 থেকে 80 চালাবো এখন 5 গিয়ারে। এই যে আমার 55 থেকে 80 চলবে, বা আপনি 90 চালাতে পারেন, বা 100 চালাতে পারেন, বা 100 প্লাসও করতে পারেন, এটা আপনার কাছে, আপনি এটা হিট করতে পারেন, বাট ব্যালেন্স কন্ট্রোল সব কিছু আপনার কাছে থাকতে হবে। তো এভাবে আপনি হচ্ছে সুন্দর মতো হচ্ছে যে বাইকটা রাইড করতে পারবেন। এভাবে হচ্ছে যে সুন্দর মতো দেখা যাচ্ছে যে আপনি নর্মালি গিয়ার শিফটিং করে গাড়িটা নর্মালি একটা স্পিডে নিয়ে এসে আপনি গাড়ি চালাতে পারবেন। তো এই যে এখন আমার গাড়ি যেহেতু সাইডে চলতেছে, তো আপনি এভাবে সুন্দর মতো হচ্ছে গাড়িটা চালাতে পারবেন। নর্মালি হচ্ছে আপনি একটা স্পিডে চালাতে পারবেন, যখন 70-এ চলে, 78, 84, এই যে 80, আপনি 80ও চালাতে পারেন 5 গিয়ারে, বা 80 প্লাসও চালাতে পারেন, বা 80 100 চালাতে পারেন, এটা কোনো ম্যাটার না। মানে নর্মালি আপনি গাড়িটা রান করার পরে আপনি কত চালাবেন এটা আপনার কাছে। তো এই ছিল মূলত আজকের গিয়ার শিফটিং। এভাবে সুন্দর মতো গিয়ার শিফটিং করে আপনি যদি চালান, আপনার গাড়ির ইঞ্জিন ওভারহিট হবে না, আপনি সুন্দর মতো গাড়িটা চালাতে পারবেন এবং সুন্দর মতো গাড়িটা হচ্ছে আপনি রোডে রান করতে পারবেন। এতে আপনার গাড়ি হিটও হবে না, গাড়ি ক্যাট ক্যাট সাউন্ড করে বন্ধ হবে না। তো এই হলো মূলত আজকের ভিডিও, এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe. তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কারণ হচ্ছে যে বরাবরই হচ্ছে যে সন্ধ্যা লাগে যাচ্ছে, বাসার দিকে যাই, যেহেতু ঠান্ডা, আর ঠান্ডার সব কিছু পরেই হচ্ছে বাইক রাইড করবেন, কারণ অনেক ঠান্ডা বাইরে, সেফলি রাইড করবেন। তো এই হলো মূলত আজকের ভিডিও। আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো প্লেস এবং নতুন কোনো কিছু নিয়ে। ততক্ষণ মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেফলি রাইড করবেন, কারণ এখন প্রচুর ঘন কুয়াশা, প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে, তো সেফলি রাইড করবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।